কি নাম তোমার?
আশরাফুল ইসলাম।
তুমি কি পড়তেছ?
আমপাড়া।
আমপারা।
জি।
কতদিন ধরে পড়তেছ?
1 মাস 2 মাস হলো।
এ রাতের খাবার খাচ্ছ?
জি।
কি দেখাচ্ছ?
আলু ভর্তা
আর কি?
আর ডাউল।
তো অন্যান্য সময় কি এখানে খাবার মান কেমন, ভালো?
জি।
হ্যাঁ বলো, তোমার নাম কি?
সোয়াদ।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাজিরা। নাজিরা ক।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
এখানে বোর্ডিংয়ের খাবার মান কেমন, ভালো?
ভালো।
এখন কি দেখাচ্ছ?
আলু ভর্তা আর ভাত।
আচ্ছা, আর গোশ খাও কয়বার?
অনেকবারই খাও।
অনেকবার খাওয়া পড়ে।
দুইবার।
কি দেখাচ্ছ বলো দি?
আলু ভর্তা।
আলু ভর্তা। তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
কি পড়ো তুমি এখানে?
হ্যাঁ না, আমপাড়া।
হ্যাঁ, এখানে মাদ্রাসার পরিবেশ, খাওয়ার মান টান কেমন?
আমপাড়া। ভালো।
ভালো। তোমার হুজুরের নাম কি?
জাহাঙ্গীর হুজুর।
তাই। পড়াশুনো কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। গোশ ভাত খাও?
হ্যাঁ হ্যাঁ খাই।
গোশ ভাত, মাছ? হ্যাঁ।
হ্যাঁ।
আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, যার কারণে ছেলেপেলেরা বাসায় গার্জিয়ান নিয়ে গেছে, বাসায় চলে গেছে। আবাসিক যারা দূরের বাসা, অল্প কিছু ছেলেপেলে আছে। আর এখানে আজকে সাপ্তাহিক শুক্রবার দিন আলু ভর্তা দেয়। আলু ভর্তা দেওয়া পোলাপাইন আগ্রহ করে খায় বেশি। তো সপ্তাহে একদিনই আলু ভর্তা দেয়, প্রায় দিনই মাছ গোস থাকে, খাবার মানও ভালো।
কতজন ছাত্র আছে বোর্ডিংয়ে?
বোর্ডিংয়ে ছাত্র হাজারের উপরে আছে, কিন্তু এই ক্লাসে ছাত্র আছে 250, প্রায় 150 জন বোর্ডিংয়ে খায়। প্রায় দিনই মোটামুটি ভালো মাছ গোস, একদিন মাছ থাকে, একদিন গোস থাকে, একদিন ডিম থাকে।
আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি যে এই ক্লাসে দ্বিতীয় শ্রেণীর নুরানি কয়ে আপাতত আছি, তা আগামী বছর নাজেরা পড়াইব, এক বছর নাজেরা, এক বছর নুরানি। কারি জাহাঙ্গীর আলম।